ইউনূস সাহেবকে বলতে চাই, সংস্কার সংস্কার করে আজকে আমাদের মতো গরিব মানুষকে আপনারা পথের ভিখারি বানিয়ে দিবেন। একছেন বর্তমান বাংলাদেশের মানুষ কোনো দিকে শান্তি নাই।
আওয়ামী লীগের সময় ভালো ছিল, আমি এখন ভালো নাই।
ছাত্র নামে কিছু কুলান্ডার বাংলাদেশ অস্থিতিশীল করবেন একছেন।
ডাক্তার ইউনূস সাহেব সিন্ডিকেট এখনো ভাঙতে পারে না, চাঁদাবাজি এখনো কমাতে পারে না, হাইজ্যাকার কমাতে পারে না, দুর্নীতিবাজ কমাতে পারে না, সে শুধু সংস্কারের গান গায়।
তাহলে এই আন্দোলন করে কোন লাভ হলো?
রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই।
রাষ্ট্রের টাকা ব্যয় করে তারা কিংস পার্টি হয়েছে।
একজন রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে, বর্তমানে সমন্বয়ে যারা আছে বিপুল ভোটে তারা হারবো।
নতুন যে দলটি গঠিত হয়েছে, আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল, সত্যি এটি রাজার দল।
ওরা যে দল গঠন করছে তখন তো ওদের টাকা পয়সা ছিল না, ওরা এখন টাকা পয়সা পাইলো কই?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর এবার খেপেছে জনতা। সংস্কার সংস্কার খেলায় মেতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পুরো দেশ জুড়ে ডাকাতি, গণধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, এমন কি অপরাধ হচ্ছে না যে সেটা বাকি আছে। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সংস্কার সংস্কার খেলা নিয়ে মুখ খুলেছেন রিক্সাওয়ালা এক মামা। তো প্রিয় দর্শক, আসুন রিক্সাওয়ালা ওই মামার কাছ থেকে শুনে আসি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কি বলছেন তিনি।
পদক্ষেপ নিয়ে বলেন, দেখেন এই ছাত্র নামের কিছু কুলান্ডার, ছাত্র নামে কিছু কুলান্ডার মনে করেন আজকে বাংলাদেশ অস্থিতিশীল করবেন একসে, জায়গায় জায়গায় লুটপাট করবেন একসে, জায়গায় জায়গায় ভাঙচুর করবেন একসে। তাহলে বর্তমান আমরা সাধারণ মানুষ যারা আছে সেনাবাহিনীকে আমরা বিশ্বাস করি, তাদের প্রতি আমরা রাস্তা রাখি, কিন্তু তারা কালকে সজ্ঞানে থাকার পরেও তারা এই বাড়ি রক্ষা করতে পারলো না, তারা এই লুটপাট রক্ষা করতে পারলো না। তাহলে আমরা কার কার প্রতি বিশ্বাস করবো বলেন? ডাকাতি মনে করেন আপনার জায়গায় জায়গায় ডাকাতি হতে আছে, চুরি ছিনতাই। আপনার একটা বাড়ির মধ্যে মনে করেন একটা মানুষ, একটা কৃষক যে গরু পাইলি খাবার নাকছে, তারও কোনো শান্তি নাই। ও চেতন থাকতেই মনে করেন ও সহ মনে করেন গরু সর গরু টরু সহ নিয়ে যাবেন এক জায়গা। তাহলে কোন শান্তিতে আছে বাংলাদেশের মানুষ? দেখেন বর্তমান বাংলাদেশের মানুষ কোনো দিকে শান্তি নাই। একটা বাজার ব্যবস্থা কর, এই বাজার ব্যবস্থা না নিয়ে মনে করেন আপনি একটা তেল মনে করেন বাজারে গেলে পাওয়া যায় না, দুইশো দুইশো টাকা লিটার হয়ে গেছে গা। তাহলে কোন লাভটা হলো? দেখেন সামান্য একটা জিনিস লেবু আপনি আশি টাকা একশো টাকা হালি হয়ে গেছে গা। তাহলে আপনারা কোন নিয়ন্ত্রণ করে বলেন? আপনারা এই সংস্কার সংস্কার নামে আপনারা দেশকে ধ্বংস করবে দেখছেন। আপনারা এই সংস্কার বাদ দেন, আপনারা দ্রুত একটা নির্বাচন দেন। আমরা সাধারণ মানুষ চাই দ্রুত একটা নির্বাচন দেন, দিয়ে সুষ্ঠু একটা নির্বাচন দেওয়ার পরে যাই সরকার আসবে তাদেরকে আমরা গ্রহণ করে নেব। কিন্তু আপনার আমরা এই ছয় মাস থেকে দেখতাছি, এই ছয় সাত মাস থেকে দেখতাছি আপনারা খালি সংস্কার সংস্কার করবে লাগছেন। এই সংস্কার করে কি করে পেয়েছেন দেন? কোনো একটা দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পেয়েছেন? আপনারা এই বালে সংস্কার সংস্কার করবেন দেখছেন। সংস্কার সংস্কার করে আজকে আমাদের মতো গরিব মানুষকে আপনারা পথের ভিখারি বানিয়ে দিবেন দেখছেন। এই যে আমাদের কোনো জায়গায় কাম কাজ নাই, কোনো জায়গার মধ্যে মনে করেন আমরা এটা রাস্তা দিয়ে হেঁটে যাই শান্তি পাই না, চুরি ছিনতাইয়ের জন্য, ডাকাতির জন্য। তাহলে আমরা কোন দিকে শান্তিতে আছি দেখেন? অতএব আপনারা এই সংস্কার সংস্কার আর করিয়েন না। এই ছয় মাসও যেহেতু পান নাই, আপনারা ছয় বছরও এই সংস্কার করে পাবেন না।
অতএব আমরা সাধারণ মানুষ চাই দ্রুত একটা নির্বাচন দেন, দ্রুত একটা নির্বাচন দিয়ে সুষ্ঠু একটা। আর আমি ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি তো এই যে আপনার আপনার সরকার দিয়ে সুষ্ঠু একটা নির্বাচনও আমরা বর্তমান ভালো মনে করবো না। দেখেন এরা তো পুরো ব্যর্থ। বর্তমান যারা দেশ চালাবার লাগছে, উপদেষ্টা যারা আছে, আমি বলবো যে পুরো ব্যর্থ এরা। তার কারণ এরা কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পায় নাই। একটা দিক দিয়ে দেখেন, আপনারা সাংবাদিক মানুষ আছেন, সারা সারা বাড়ি ঘুরেন, জায়গা জায়গা ঘুরেন, কোনো একটা দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইছে এরা? দেখেন এই রাত পোয়ালেই মনে করেন খবর দেখে অমুক জায়গা চুরি হলো, অমুক জায়গা ছিনতাই হলো, অমুক জায়গা মানুষ খুন হলো, অমুক জায়গা ডাকাতি হলো, অমুক বাড়ি লুটপাট হলো, অমুক বাড়ি ভাঙচুর করলো। তাহলে এলে কি এলে কি দেশের সংস্কার? আপনারা একটা বাজার বন্ধ, এটা একটা লেবু বন্ধ মনে করেন আপনারা কন্ট্রোল করে পাইতেছেন না, একটা লেবুর দাম পর্যন্ত আপনারা কন্ট্রোল করে পাইতেছেন না। তাহলে আপনারা কি ভালো দেশ চালাবেন আর কি ভালো সংস্কার করবেন আপনারা? আমরা সাধারণ মানুষ, আমরা কারোটা খাইও না পড়িও না। আমরা চাই আমরা সাধারণ মানুষ কিভাবে শান্তিতে থাকবো, আমরা চাই এটা। আপনারা বাজার ব্যবস্থাটা ব্যবস্থাপনা মনে করেন নিয়ন্ত্রণ করে পাইতেছেন না, চুরি ডাকাতি নিয়ন্ত্রণ করে পাইতেছেন না, বাড়ি ঘরে লুটপাট হতেছে, বাড়ি ঘরে অগ্নিকাণ্ড হবা নাকছে, আপনারা এইদিকে কোনো খেয়াল নাই। আপনারা খালি এই সংস্কার সংস্কার নামে বাংলাদেশকে ধ্বংস করবেন একছেন, বাংলাদেশের জনগণকে ধ্বংস করবেন একছেন। বর্তমান যে মনে করেন বাজার ব্যবস্থাপনা, আমরা এই বাজারের নিয়ন্ত্রণের জন্য আমরা আগেও বহুত কিছু করেছি, এখনো বলতে আছি, কিন্তু এরা কোনো রকমই মনে করেন এই সিন্ডিকেট ভাঙতে পারতেছে না। কিন্তু এই সিন্ডিকেটের মধ্যে কি আছে, তারা যদি এই সিন্ডিকেটে যদি ভাঙতে না পারে তাহলে এই আন্দোলন করে কোন লাভ হলো? এই আন্দোলন করে মনে করেন আপনার লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্র সমাজ মনে করেন রক্ত দিল। বর্তমান যে আইন আছে, আইন দেখেন বর্তমান মনে করেন জায়গায় জায়গায় রাহাজানি, চোর সন্ত্রাসী, আপনার চুরি ছিনতাই, লুটপাট, রাহাজানি চলতেছে। এটার আইনের বর্তমান যে আইনটা আছে, আমরা আইনের কোনো ভূমিকা দেখতেছি না। তার কারণ বর্তমান আমরা পুলিশকে তো মনে করেন আমরা বাইরে পাঠিয়ে দিছি, পুলিশ তো এখন কোনো ভূমিকার মধ্যে নাই। তার কারণ পুলিশ যদি কোনো কিছু বলে, পুলিশ হলো বর্তমান নিরুপায়, পুলিশ ওই পাকাও যাওয়া পায় না, এই পাকাও যাওয়ার পায় না। তার কারণ পুলিশ কোনো কিছু বললেই আওয়ামী লীগের দোষর হয়ে যায়, এই জন্য পুলিশ মনে করেন নীরব।
আমরা প্রথম রোজায় দেখছি একটা লেবু চল্লিশটা, তাহলে এক আলি লেবু পরে কত? একশো ষাট টাকা পরে। যে লেবু ছিল বিশটা আলি, সেই লেবু যদি একশো ষাট টাকা যদি কিনে খেলে রোজার মাসে, আমাদের বর্তমানে তেল আগে ছিল একশো আশি টাকা, এই স্বামী তেল এখন দুইশো বিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছে। বর্তমান এই সরকার হাসিনারও আমরা বলেছি সিন্ডিকেট ভাঙার জন্য, সিন্ডিকেট ভাঙতে পারে হাসিনা। আর আমরা ছাত্ররা ঢাকা শহরে যত রিক্সা চালক আছে আন্দোলন করে হাসিনা নামাইছি কি লিগে, সিন্ডিকেট ভাঙার জন্য নামাইছি। এই বর্তমান সরকার কেন সিন্ডিকেট ভাঙতে পারে না? কেন ভাঙতে পারে না? সে একদম ব্যস্ত কথা। আমরা ফখরুদ্দিন আমলে দেখতেছি, ফখরুদ্দিনও দেশ চালাইছে, সে সময় কোনো চাঁদাবাজি চলে না, কোনো সিন্ডিকেট চলে না, কোনো অবৈধ সিন্ডিকেট ছিল না, সব তার আন্ডারে চাপ দিয়েছে, সব কিছু ভাঙ্গা হয়েছে।
ছাত্রনেতাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বর্তমান সময়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। যে যার মতো পারছেন এই দলের সমালোচনা করে যাচ্ছেন। কেউ বলছেন এটি রাজনৈতিক দল নয়, এটি একটি ডাকাতের দল। আবার কেউ বলছেন নতুন যে দলটি গঠিত হয়েছে সেটি রাজার দল। ছাত্রনেতাদের এই দল ঘিরে কেন এত সমালোচনা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত আঠাইশ ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউতে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ পায়। এই দল আত্মপ্রকাশের পরেই যেন সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে বাংলাদেশে। যে যার মতো পারছেন এই দলের সমালোচনা করছেন। অনেকে বলছেন রাজনৈতিক দল আর ডাকাত দলের ভিতর কোনো পার্থক্য রাখেনি ছাত্রনেতারা।
আসলে তো রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই, আমরা পার্থক্য রাখি নাই, আমরা কোনো শক্তিশালী রাজনৈতিক দল গঠন করতে পারি নাই। দুই তিন দিন আগে আমি রিক্সায় করে হাইকোর্টে গিয়েছি, আমার রিক্সাওয়ালা বলল যে রাজনৈতিক দল, রাজনৈতিক কথাটা বলতে পারিনি, রাজনীতি দল বলছে, যে রাজনীতি দল আর ডাকাত দলের মধ্যে পার্থক্য কি? কথাটা শুনে আমার খুব থমকে গেলাম। এইভাবে তো চিন্তা করিনি কোনোদিন, তিন চার দিন আগের আমার চিন্তা এটা। পরে আমি চিন্তা করলাম, আসলে তো রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই, আমরা পার্থক্য রাখি নাই, আমরা কোনো শক্তিশালী রাজনৈতিক দল গঠন করতে পারি নাই, আমরা সেই রাজনৈতিক দলের নেতাকর্মীদের সংবিধান সম্পর্কে কোনো ধারণা দিতে পারি নাই, আমরা অর্থনীতি সম্পর্কে ধারণা দিতে পারি নাই, কৃষিনীতি সম্পর্কে ধারণা দিতে পারি নাই। তাহলে এই রাজনৈতিক দল জনগণের কি উপকার করবে? সংসদে যে উপকার করবেন, আপনি সিলেবাস পড়লেন না, পরীক্ষার হলে গেলেন, পরীক্ষার টাইম তিন ঘন্টা, কি পরীক্ষা দিবেন? আপনি তো কোনো নীতি জানেন না, কোনো নীতি জানতে দেন নাই, কথা বলতে দেন নাই।
এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা তরুণদের নতুন রাজনৈতিক দলকে রাজার দল বলে মন্তব্য করেছেন। কেন তিনি রাজার দল বলেছেন, চলুন জেনে আসি।
নতুন যে দলটি গঠিত হয়েছে, আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল, কথাটা আমার খুব পছন্দ হয়েছে। সত্যি এটি রাজার দল। কেন রাজার দল? এই দলের যিনি প্রধান, নাম্বার ওয়ান, তিনি গতকাল পরশু পর্যন্ত এই সরকারের অংশ ছিলেন। এখনো এই দলে যারা কাজ করছেন ভেতর থেকে, তাদের দুজন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। এই দলটির ব্যাপারে সরকারের ব্লেসিং এতটাই যে প্রধান উপদেষ্টা পর্যন্ত বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন, আমি ওদের বলেছি দল করতে, আমি ওদের বলেছি দল করতে। সো না করলে মানুষের যে স্বপ্ন, প্রত্যাশা, একদম মানুষের যে প্রত্যাশা কোনোটাই পূরণ হবে না, অন্য দলগুলো খেয়ে ফেলবে।
না করলে মানে গণ অভ্যুত্থানের সুফল অন্যেরা খেয়ে ফেলবে।
তার মানে কি? উনি বলছেন ওনাকে বসিয়েছে ছাত্ররা, শুরুতে বলেছেন, উনি বলেছেন এটি মেটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্ট এবং এখানে একটা মাস্টার মাইন্ড আছে। কে সেই মাস্টার মাইন্ড? সো ওনার সঙ্গে, হ্যাঁ, যিনি যাকে পরিচয় করে দিয়েছেন তিনিও কিন্তু উপদেষ্টা পরিষদে আছেন এবং তিনি কালক্রমে এই দলের সঙ্গে যুক্ত হবেন বলে পাবলিক পারসেপশন খুব দৃঢ়ভাবে আছে।
না, উনি তো পরিচয় করে দিয়েছেন।
সো আপনি আসলে এই গভর্নমেন্টের সাথে দলটাকে খুব বেশি আলাদা করতে পারবেন না।
এছাড়াও রুমিন ফারহানা আরো বলেন, জনগণের আস্থা কমে গেছে ইউনূস সরকারের প্রতি।
জনগণের আস্থা কমে গেছে তার সরকারের প্রতি।
যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রাগ করে বলতে পারে যে কোথায়, আপনি তো একটা পরিসংখ্যান দিলে হবে না, কোথায় আমি তো কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখতে পাচ্ছি না। অথচ প্রতিদিন পত্রিকা খুললেই আমরা দেখি মানে বাসে ধর্ষণ থেকে শুরু করে মানে হাইজ্যাক থেকে শুরু করে মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এগুলো আলাদা আলাদা জোন হয়ে যাচ্ছে অপরাধের, কিন্তু প্রধান উপদেষ্টা দেখেও দেখছেন না।
ছাত্রনেতাদের নতুন রাজনৈতিক দল নিয়ে সাধারণ জনগণ কি বলছে, চলুন দেখে আসি।
ছাত্ররা দীর্ঘ সময় আমাদের চোখে ধুলো দিয়েছে, বলেছে, নাটক করেছে তারা যে জাতীয় নাগরিক কমিটি নাকি একটা প্রেশার গ্রুপ, এটা কোনো রাজনৈতিক দল না, স্রেফ মিথ্যাচার করেছে। এটার থেকে বড় গাদ্দারি জনগণের সাথে আর কিছু হতে পারে না। চুপ করে চুপ করে ছয় মাস, এই ছয় মাসে তারা তাদের খোলস পরিবর্তন করেছে, মুখোশ পরিবর্তন করে তারা রাজনৈতিক দল হয়ে গেছে। তারা আমাদের সাথে মিথ্যাচার করেছে। তারা রাষ্ট্রীয় খরচে বিভিন্ন জেলা, উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন বড় বড় হোটেলে প্রোগ্রাম করেছে, রাজনৈতিক প্রোগ্রাম করেছে, কর্মশালা করেছে, সেগুলো করে তারা রাজনৈতিক দল গঠন করেছে। অর্থাৎ রাষ্ট্রের টাকা ব্যয় করে তারা কিংস পার্টি হয়েছে। শুধু আমি বলবো যে এই যে ছাত্রদের যে দল গঠন করা হলো, এটার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করা হলো, ছাত্রদের মধ্যে বিভাজন তৈরি করা হলো, তারা গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে গেল। এতদিন একত্রিত ছিল, এই একত্রিতকে তারা বিভাজন তৈরি করলো এই দল গঠন করার মাধ্যমে। যখন চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি, কোনো দল মত কোনো কিছু ছিল না, সবাই একসাথে হয়ে আন্দোলন করছি। তাই বিশাল বড় দেখা গেছে বৈষম্য বিরোধী আন্দোলন। এখন দেখেন না, প্রেস ক্লাবের সামনে একটা আন্দোলন করতে বলেন না, এক ঘন্টার নোটিশে পাঁচশো মানুষ হয় কিনা? হবে না তো। এক ঘন্টার নোটিশে বৈষম্য বিরোধীর পাঁচশো মানুষ হবে না। তখন এক ঘন্টার নোটিশ লাগে নাই, নাইমা একটা লাইভ করলে লাখ লাখ মানুষ হয়ে গেছে। কারণ সকল কোন দল মত কোনো কিছু ছিল না, সকল কিছু ঊর্ধ্বে দেশের প্রশ্নে, মানচিত্রের প্রশ্নে ফ্যাসিবাদকে বিদায় করার লক্ষ্যে মানুষ একত্রিত হয়ে কাজ করেছে। আর বৈষম্য বিরোধী বলেন, নাগরিক কমিটি বলেন, তাদের দ্বারা সম্ভব হবে না ওই রকম যে একক একটা পরিচয় নিয়ে সকল পরিচয় তাদের কাছে এসে মাথা নত করবে কিংবা তাদের সিদ্ধান্তে এক হবে, এটা হতে পারে না, হবে না কখনো।
একজন রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে, বর্তমানে সমন্বয়ে যারা আছে বিপুল ভোটে তারা হারবো।
আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে, এটাও মিথ্যা।
সমন্বয়ের যারা আছে এদের কথার কোনো ব্যালেন্স নাই। এই সময়ের নামটা মানুষের কাছে বিষাক্ত হয়ে গেছে।
চব্বিশে যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে, এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। এখন এই যুদ্ধের স্বীকৃতি দেব না একাত্তরের যুদ্ধকে স্বীকৃতি দেব?
এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায় বাবা, বাংলাদেশের মানুষের একটু শান্তিতে থাকতে দেন। মানুষ কিন্তু শান্তিতে নাই, মানুষ অশান্তির ভিতরে বিরাজ করতে আছে। ছাত্ররা যেবে আন্দোলন করে সুষ্ঠু একটি জায়গায় পুষছিল, ভালো একটা সম্মানী জায়গায় পুষছিল, সেই সম্মানী জায়গাটা ছাত্ররা রাখতে পারে নাই।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। ভিডিওটি দেখার পর অবশ্যই বর্তমান সময়ে বাংলাদেশ জুড়ে যে গণধর্ষণ, চাঁদা চাঁদাবাজি, লুটপাট, ডাকাতি হচ্ছে, এগুলো সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু মানে উনি সিদ্ধান্ত নিয়েছেন এগুলো নিরসনে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে এগুলো বন্ধ করতে পেরেছেন না আরও বেড়ে চলেছে দিন দিন, সে সম্পর্কে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এ ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।